আমি আমিনাও, আমার মার বাড়ি হলো সোনার মদিনায়, আমার মার বাড়ি হলো সোনার মদিনায়। বলে তাই নাকি বললাম? বলে গো আব্বা জান, আমার মার বাড়ি 6 থেকে 7 বছর পর যাব। হুজুর গো আমাকে 1 মাসের ছুটি দিন। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, এ ছোট বৌমা আমিনা, তবে যাও, তোমাকে 1 মাসের ছুটি দিলাম, 1 মাসের ভিতরে তোমাকে মক্কায় রওনা দিতে হবে। জোর বলেন সুবহানাল্লাহ। এখন উম্মে আইমান, এখন আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করতেছেন, বলে আল্লাহ গো, এখন পাঠাবো তো পাঠাবো কার সাথে, পাঠাবো তো পাঠাবো কার সাথে? বেরাদার ইসলাম মাদার সামানিক রাবো আব্দুল মুত্তালিব বাবা আপনার চিন্তায় চিন্তিত বাবা। এখন উম্মে আইমানকে ডাকা হলো, এই উম্মে আইমান কোথায় আছো, জলদি করে এসো। উম্মে আইমান যখনই আপনার এসেছেন, আসার পরে বলতেছে, বলো গো হুজুর, কিসের জন্য আপনি ডেকেছেন? হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, উম্মে আইমান, আমার ছোট বৌমা আমিনা যাবে সোনার মদিনা, আমার ছোট কলিজার টুকরা যাবে সোনার মদিনায়, তুমি তাদেরকে দায়িত্ব ভাবে নিয়ে যাও, 1 মাসের ভিতরে তোমরা আবার মক্কায় ফিরে আসবে। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, একটা বাবাজি উট নিয়ে এসেছে। উট নিয়ে আসার পর হযরতে মা আমিনা উটের ওপর চললেন, পেছনে আছে আমার নবীজি। উম্মে আইমান উটে লাগাম ধরে টানতেছে। আল্লাহর কি কুদরত, উট বাবা আগে যায় না, উট আগে যাচ্ছে না। আমার নবী আছেন পেছনে, হযরতে মা আমিনা আছে সামনে। উম্মে আইমান উটের লাগাম ধরে টানতেছে, উট আগে যায় না। উম্মে আইমান বলতেছে, বলো গো আমিনা, আমিনা, তবে শোনো গো, ছোট মুখে বড় কথা বলাটা ঠিক হবে না, তবে শোনো গো, যে আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীকে যদি তৈরি না করতেন, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছ পালাও আমার আল্লাহ কোন জিনিসকে তৈরি করতেন না। তাই ওগো আমিনা, তোমার দু জাহানের বাচ্চাকে পেছনে রেখেছ বলে উটখানা আগে যায় না। জোরে বলেন।
আবার নবীকে নিয়ে বাবা সামনে যখন দেওয়া হলো, উম্মে আইমান উঠে লাগাম ধরে টানতেছে। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, বাবাজি আপনার রাস্তা দিয়ে আপনার চলতে লাগলো রে বাবা। চলতে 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 বাবাজি একটা দুই ফাংড়ি রাস্তা পড়েছে। হযরতে মা আমিনা ওই জায়গাতে বাবা উটখানে থামিয়ে দিয়েছে। দুই ফাংড়ি রাস্তা। এখন হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে মনে চিন্তা করে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, আমার মায়ের বাড়িতে প্রায় 6 থেকে 7 বছর পর যাচ্তেছি, কোনটা মদিনা যাওয়ার রাস্তা সেটা চিনতে পারলাম না, সেটা আমি চিনতে পারলাম না, চিনতে পারলাম না। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, বাবাজি হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, গো উম্মে আইমান, কোনটা মদিনা যাওয়ার রাস্তা চিনতে পারলাম না। আমার নবী মুস্তাফার বয়স বাবা তখন কত? তখন 8 বছর। আহ বেরাদার, আমার নবী বলতেছে, বলে মা কি ব্যাপার এই জায়গাতে দাঁড়িয়ে গেলেন কেন? বলছে বেটা, তোমার নানি বাড়ি প্রায় 7 থেকে 6 বছর পর যাচ্ছি, কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি ধরে ধরে পাই না। আমার নবী বলছে, মা চিনতে পারছেন না? বলে না। আমার নবীজি বলতেছে, বলে গো মা, হাজা তারিকাতুল মদিনা। জোরে বলেন। আমার নবী বলছে, হাজা তারিকাতুল মদিনা, এটা হলো মদিনা যাওয়ার রাস্তা। হাজা তারিকাতুল ইয়ামিন, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলে বেটা, তুমি তো কোনোদিন নানির বাড়ি যাও নাই, তুমি এত রাস্তা চিনলে কেমন করে বলো না? আমার নবী বলছো, গো মা জননী, মা জননী, আমি যখন মক্কায় জন্মগ্রহণ করেছিলাম 12 রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন মা গো মা যখন দুনিয়াতে আগমন করলাম, ও মা আপনি আমাকে চাদর দিয়ে ঢেকে রেখেছিলেন। ও গো মা জননী, মা জননী, তবে আপনার কাছে একটা আবেদন করব গো মা, আমাকে আল্লাহ পাক আল্লাহ তাআলার ফারিস্তারও আমাকে সারা পৃথিবী রাস্তা গুলো যেন চিনায়া দিয়েছে। জোর বলেন।
কে চিনাইয়া দিয়েছে? আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারাও বিরাদ ইসলাম মাদান সাবানি কিরাম সারা পৃথিবীর রাস্তাগুলো বাবা আবার নবীকে চিনিয়ে দিয়েছে। আর চিনাবে না তো কি রে বাবা? এখন অনেকে মানুষ বলছে নবী পড়তে জানে না, বলছে কি বলছে না? কি গো বলছে না? কিন্তু আল্লাহর কোরআন বলতেছে আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিবকে কোরআন শিখায়াও। আমাদের শিক্ষক হয় মাস্টার, আমাদের শিক্ষক হয় মৌলবি, আমাদের শিক্ষক হয় মুফতিগণ, আমাদের শিক্ষক হয় কারিগণ, আমাদের শিক্ষক হয় মৌলানাগণ। কিন্তু আমার আল্লাহ বলছে নবীর শিক্ষক হলো আমার আল্লাহ। জোরে বলেন কে নবীর শিক্ষক? কে? আল্লাহ। ইনশাআল্লাহ শুনতে পাবেন আপনার ঘটনায়। আল্লাহর পবিত্র কোরআন বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিব কো কোরআন শিখায়া। তাহলে কোরআন থেকে দলিল যে আল্লাহর নবীর শিক্ষক কে? আল্লাহ বলতেছেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তাআলাম, হে হাবিব আপনি যাহা কিছু জানতেন না আপনাকে সব শিক্ষা দিয়েছি। কে শিখাচ্ছেন? আবার আল্লাহ। তাহলে বাবা যে মুসলমান, আল্লাহ যদি শিক্ষা দেয় তাহলে আমাদের মানতে কোনো অসুবিধা আছে? জি, মানতে কোনো অসুবিধা নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম, নবীজির আশিক যেন বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জি একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, চল বাবাজি আগে যায়। বেরাদার ইসলাম, আমার নবী বলছে মা গো এটা হলো মদিনা যাওয়ার রাস্তা, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। আমার নবী মুস্তাফা বাবা আপনার টুক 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 করে আপনার চলতে লাগলেন বাবা। চলতে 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 বেরাদার ইসলাম মাদার সাবানিকেরাও, এই সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা কিছুক্ষণ পরে বলতেছে, বলে মা ওগো মা জননী আপনি উটের ওপর থেকে নেমে যান। হযরতে মা আমিনা বলছে বেটা গো বেটা, কিসের জন্য উটের ওপর থেকে নামবা বলো না? আমার নবী বলছে মা গো জলদি করে আপনি উটের ওপর থেকে নেমে যান। বলে কেন কেন গো বেটো? তখন বলতেছে ও মা জননী, ওই যে একটা কবর দেখা যায়, ওটা হলো আমার আব্বা জানের কবর।
যখনই বাবা এই কথা বলেছে, হযরতে মা আমিনা উটের উপর থেকে নেমে গেছে। বাবা নেমে যাবার পরে বলছে, আল্লাহ গো আল্লাহ, এই জায়গাতে আমার স্বামী মারা গেছিল মাকামে আবু আবা জায়গায়, ও গো আল্লাহ, আমার স্বামী এই জায়গা থেকে ফিরে যেন বাড়ি যায় না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই চোখের পানি ঝরাইয়া বাবা কান্না করে বলতেছে, আল্লাহ আল্লাহ গো, আমার স্বামীর কথা খুবই যেন মনে পড়তেছে। এদিকে আমার নবী মুস্তাফা সাহেব আলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বাবা টুক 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 করে আপনারা গিয়ে যায়, বাবাজি তিনার আব্বার কবর জিয়ারত করতেছে। আর হযরতে মা আমিনা বলছে, আল্লাহ গো, আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো কতই না আদর হতো, কতই না সোহাগ হতো। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সাবানিকরাম যখন বাবা কবরখানা জিয়ারত করা হয়ে গেল, আমার নবী বলতে, গো মা জাননী চলন যাই, নানির বাড়ি হলো সোনার মদিনায়, আমরা নানির বাড়িতে এক মাস থাকবো, থাকার পরে আবার মক্কায় রওনা দেব। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, শুধু নবীর জীবনে শুনলে হবে না গো মা, নবীর জীবনে শোনার পরে নিজের জীবনটা তৈয়ার করতে হবে। আমার নবী মুস্তাফা কোনোদিন কাউকে একটা গালিগালাজ করেননি, আমার নবীজির জীবনে কোনোদিন বাবাজি কারোর সঙ্গে ঝগড়া করে নাই, আমার নবীজি জীবনে কোনোদিন খেলাধুলা করে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলছে, মা চলুন যাই নানির বাড়িতে। এক পা দুপা করে বাবাজি যখন আপনার সোনার মদিনাতে পৌঁছে গেল, আব্দুল ওয়াহাব জোহরি আমার নবীকে দেখেছেন, আমার নবীকে সিনাতে লাগিয়ে নিয়েছে রে বাবা, সিনাতে লাগিয়ে নিয়েছে। জোরে বলেন। আচ্ছা, আপনার যে 3 দিন আপনার 3-4 বছর ধরে এখানে জীবনী হচ্ছে না, কবে থেকে? তারও বেশি। আচ্ছা বলুন তো, নবীজির আব্বার নাম কি মনে আছে না? তিনার মায়ের নাম, তিনার দাদির নাম জানা নাই? কি গো, আমার নবীজির নানির নাম কি ছিল জানা না? কি গো জানেন? তাহলে জানবেন। নবীজির দাদির নাম কি ছিল? নবীজির নানির নাম কি ছিল? কে কে জানবেন হাত তোলেন। জানবেন না? আমার দুইটা ভাই 500 টাকা দিতে পারবেন? হবে না? আসেন, এই দেখেন হয়ে গেছে। প্রথম দিন হলো দেখে নাবের আসে গেলে প্রথম দিন থেকে শুরু হবে টাকা দেওয়া, অসুবিধা নাই ইনশাল্লাহ। বাবাজি আলহামদুলিল্লাহ। কি নাম? মাসিদুর রহমান। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। মাসিদুর রহমান দিয়েছে 500 টাকা দাতা, যেরকম জিন্দাবাদ, আলহামদুলিল্লাহ। আর একটা ওনার সঙ্গী হবে না 500 টাকা? কি আছেন, হবে না? নাই গো। কো বলতেছে, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, জোর হবে না। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। জোর বলেন, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনা বালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। যারা নবীজির প্রেমিক হবে যাবে তারা চলে ওই মদিনাতে। তাই নবীর প্রেমিক হলে পরে, তাই নবীর প্রেমিক হলে পরে যাবে মদিনায়। আশিকেরি আসল জান্নাত কোথায়? সোনার মদিনা। জোর করুন বাবাজি মুসলমান বাইরাও। হযরত আব্দুল ওয়াহাব জোহরি বলতেছি, বলো আমার নাতি, তবে শোনো গো শোনো, আজকে তোমাকে একটা জায়গাতে নিয়ে যাব। বলে কোথায়? আব্দুল ওয়াহাব জোহরি বলতেছে একটা প্রতিযোগিতায়। আবার নবী বলছো গো নানা জান, আমি জীবন কোনদিন খেলাধুলা করব না। আব্দুল ওয়াহাব জোহরি বলতেছে, বলো গো আমার নাতি, তবে শোনো গো শোনো, তোমাকে খেলাধুলার জন্য নিয়ে যাচ্ছি না, আমি একটা প্রতিযোগিতা করার জন্য নিয়ে যাচ্ছি। বেরাদুল ইসলাম মুআজ্জাজ মানিকরাও আব্দুল ওয়াহাব জোহরি বলতেছে, বলে চলো চলো চলো। আমার নবী মুস্তাফাকে বাবা টুক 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 করে বাবা নানা নারীতে আপনার চলতে লাগলো। চলতে চলতে বাবাজি একটা প্রতিযোগিতা, ও বাবাজি নিশানা করে তীরশোল মারা।
আগুতে দূরে একটা বাবাজি বোর্ড লাগিয়ে দিত, আর লাল কালো হলদা তিনটা চারটে এরকম দাগ গোল গোল করে থাকে, যেটা মেন সেন্টার মধ্যে ওই জায়গাতে যে তীর্ষণ মারতে পারবে সেই হবে আপনার মক্কা মদিনার রাষ্ট্রপতি। যেরকম সুবহানাল্লাহ। জি, কিতাবের নাম হচ্ছে কি? সিরাতে মুস্তাফা জিয়াউন নবী। এই কিতাবের মধ্যে ঘটনাগুলো আপনারা শুনেছেন কি তা জানি না, আর যেসব জীবনী বক্তা ঘটনা পাবেও না। জীবনে ভাবছে যে দুদিন চার দিনে শেষ হবে, না, নাবের জীবনে কিয়ামত পর্যন্ত বলে শেষ করতে কেউ পারবে না, পারবে না, পারবে? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আব্দুল ওয়াহাব জোহরি তিনি কি করেছে? নিশানা করে বাবা বড় তীরসনটা মারবে, কিন্তু বাবা যে তিনটা তীরসন মারতে দেবে, তিনটার মধ্যে যদি বাবা যে একটা তীরসন যদি মেরে দেয়, তাইলে বাবা যে তিনি মদিনা রাষ্ট্রপতি হয়ে যাবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা আপনার পাশেই দাঁড়িয়ে আছেন। আমার নবী বলছো গো নানা জান গো, ও নানা জান, আপনি প্রথম তীরসনটাও বোর্ডে ঠিক জায়গায় মারতে পারবেন না, বাবা ফেল হয়ে গেল। বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবী বলতে গো নানা জান, আপনি দ্বিতীয় নম্বর তীরসনটাও মারতে পারবেন না। আমার আব্দুল ওয়াহাব জোহরি বলছে, নবী গো আপনি বলুন না ক নম্বরে মারব? আমার নবী বলছে, বলো গো নানা জান, 3 নম্বর তীরসনটা লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর তীরসনটা যখন বাবা ছেড়ে দিয়েছে, বাবাজি বোর্ডের মধ্যে সেন্টারে বাবা লেগে গেল। বাবাজি আপনার কিনা আব্দুল ওয়াহাব জোহরি বাবাও তিনি আপনার ফার্স্ট হয়ে গেল। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এদিকে আব্দুল ওয়াহাব জোহরি বলতেছে, বলো গো নাতি গো, আজকে তোমার জন্য আমি ফার্স্ট হলাম। জোরে বলেন, তোমার জন্য আমি আজকে এই মদিনা রাষ্ট্রপতি হলাম। বেরাদার ইসলাম মাদার সামানিকরাম, ওগো আমার সোনা মানিকেরাও, এরকম ভাবে নিয়ে একদিন দুদিন তিন দিন করতে করতে বাবা একদিন ওয়াহাব জোহরি বলতে, জগন্নাথি চলো একটা পুকুরে গোসল করতে যাব। আমার নবীকে নিয়ে পুকুরে গোসল করতে গেছে বাবা। গোসল করার সময় বেরাদার ইসলাম মাদার সামানিকরাম, আমার নবীজির শরীর মুবারক থেকে বাবা জামাটা আপনার খুলেছিল। আমার নবীজি পুকুরে গোসল করতেছে, কিছু ইহুদিরা বলতেছে, ওগো এ ছেলেটা কার? আব্দুল ওয়াহাব জোহরি বলতেছে, এটা আমার নিজস্ব হলো নাতি। বলে কি নাম? বলে ওনার নাম হলো মুহাম্মদ। জোরে বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইয়েরা, সোনা মানিকেরা, আব্দুল ওয়াহাব জোহরি বলতে, জগো ভাই কি ব্যাপার, এই ছেলেটার বিষয় এত জিজ্ঞাসা করছো কেন? ইহুদিরা বলতে, জগ এ ছেলেটার পিঠে একটা মোহরে নবুয়াত দেখতে পেলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। মোহরে নবুয়াত দেখতে পেলাম। ওই মোহরে নবুয়াতটা কার মতো ছিল বাবা? বাবার ডিমের মতো সাদা, ওপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, নিচে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আমার আল্লাহ ইসলাম মেরে দিয়েছে, ইনি হলেন শেষ নবী, ওয়া খাতামান নবীন, ইনার পরে কোনো নবী আসবে না, ইনি হলো শেষ, ইনি হলো প্রথম। জোরে বলেন। এখন ইহুদিরা বলতেছেন যে আপনি চিনলেন কেমন? আপনার আব্দুল ওয়াহাব জোরে বলতেছে, বলে চিনলে কেমন করে? বলে আমরা তাওরাতের মধ্যে পড়েছি যিনি হবে আখেরি জামানার নবী, তিনার আব্বার নাম হবে আব্দুল্লাহ, তিনার মায়ের নাম হবে হযরতে মা আমিনা, এবং তিনার দাদুর নাম হবে আব্দুল মুতাল্লিব, তিনার নানার নাম হবে আব্দুল ওয়াহাব জোহরি। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ইহুদিটা বলতেছে, বলো তাই তো, বললে হ্যাঁ, ইনি হবে আখেরি জামানার নবী, ইনাকে জলদি জলদি করে মক্কা পাঠায় দাও, যদি আমাদের ইহুদি লোকেরা সব জানতে পারে এই ছেলেটাকে দুনিয়াতে বাঁচতে রাখবে না। বলে কেন? ইনি যখন বড় হবে ইসলাম প্রচার করবে আর আমাদের ধর্মকে বাতিল বলে ঘোষণা করবে, তারই জন্য এই ছেলেটাকে বাঁচতে দিবে না। ওগো আব্দুল ওয়াহাব জোহরি, জলদি করে ওনাকে মক্কা পাঠায় দাও। বাবাজি মানুষজন থাকলে একটু বলতে ভাল লাগে। যাক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়, যেরকম আল্লাহ আমিন। বাড়িতে আসলেন, আসার পরে বাবাজি হযরতে মা আমিনা বলতেছে, বলে বেটা গো, ও বেটা, আমাদের তো মদিনাতে প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেল, এবার চলো যাই মক্কাতে, কেননা শ্বশুর আব্বার কাছে এক মাসের ছুটি নিয়ে এসেছি, আমাদেরকে এক মাসের ভিতরে মক্কাতে চলে যেতে হবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কেনাবাউ হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বলো গো বেটা জলদি করে তৈয়ার হও, ওগো উম্মে আইমান উটখানা রেডি করায়া দাও। আব্দুল ওয়াহাব জোহরি বলতেছে, বলো গো আমার নাতি, তোমার সঙ্গে আমার থাকতে এতটাই মজা লাগলো, এতটা মজা লাগলো, পৃথিবীর কোন ছেলের কাছে পাই নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে আমার নবী মুস্তাফাকে উটের উপরে বাবা চড়িয়ে দিয়েছে। হযরতে মা আমিনা উটের উপর উঠলেন, মেহমান উঠে লাগাম ধরে টানতে আছে। বাবাজি আসমানে এত রোদ, এত গরম, এত গরম, শুধু বাবা ফাঁকা মরুভূমি, শুধু বালি আর পাথর, এত রোদের তাপ, এত রোদের তাপ। হযরতে মা আমিনা মনে মনে ভাবছে, আল্লাহ গো, একটা যদি আরাম করার জায়গা যদি পেতাম, একটু যদি আরাম করার জায়গা পেতাম, আমার বেটাকে এক আধ ঘন্টা বসে আরাম করে আবার মক্কার দিকে রওনা দিতাম। কোনো বাড়ি ঘর নাই, কোনো গাছপালা নাই। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাস্তা আপনার চলতে চলতে বাবা বহুত দূরে দেখা যায় একটা বাড়ি। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক পা দুপা করে ওই বাড়ির কাছে গেল, খটখট করে আওয়াজ দিতেছে। দেওয়ার পরে বাবা যে এক ইহুদি বেরিয়ে এসেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম, এ বাবাজি ইহুদি যখন আপনার বেরিয়ে আসলো, ইহুদি বেরিয়ে আসার পর বাবাজি মুসলমান ভাইরাও ইহুদিটা বলতেছে, ওগো আমিনা, ওগো আমিনা, তবে শোনো শোনো, তোমাকে একটা কথা বলে। বলে কি কথা? বলে ওগো তোমার বাড়ি কোথায় বলো নাও। বলে আমার বাড়ি হলো সোনার মদিনায়। বলো শ্বশুর বাড়ি কোথায়? বলে মক্কাতে। ইহুদিটা বলছে তোমার নাম কি আমিনা? বলল হাও। তোমার স্বামীর নামে কি? বলে আব্দুল্লাহ। বলে আব্দুল্লাহ। বলে হাও। তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলি, ওই যে উটের ওপরে একটা বাচ্চা ছেলে চেপে আছে, ওই ছেলেটার নাম কি? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, আসমান ছিল আহম্মদ, জমিনে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। যখন বাবা যে কথা বলার পরে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, এটা আমার বেটা। ইহুদিটা বলতেছে, গো আমিনা, এই বৈঠকে তোমাকে বসতে দিব, কিন্তু তোমার বেটাকে বসতে দেওয়া হবে না। হযরতে মা আমিনা বলতেছে, বলো ভাই কেন গো? বলো ওই ছেলেটা আমাদের দুশ্মন। বলে কি করে দুশ্মন হলো? আমার ছেলের বয়স তো সামান্য 8 বছর হলো, আর তুমি দুশ্মন বলতেছো কেন? বাবাজি ইহুদিটা বলছো, গো আমিনা, আমরা তাওরাতের মধ্যে পড়েছি, যিনি হবে আখেরি জামানার নবী, ইনি আমাদের ধর্মটাকে বাতিল বলে ঘোষণা করবে আর তিনার কলমা প্রচার করবে, তারই জন্যে ওই ছেলেটার প্রতি আমাদের রাগ, ইনি হলেন আখেরি জামানার নবী। বাবাজি মুসলমান ভাইরাও, ইহুদিটা বলতেছে, বলো গো আমিনা, আর তোমাদেরকে বসতে দেওয়া হবে না, ইহুদি বলতেছ আমি না বসতে তো হবে না। আমি না বলতেছ আরে ইহুদি রে, আমার বেটা যেখানে সম্মান পাবে না ওখানে আমিও বসবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এরকম ভাবে নিয়ে আপনার বাবাজি কোন জায়গাতে আরাম বিশ্রাম করলো না বাবাও। এবার আপনার চলতে লাগলো, চলতে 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 বাবা আবার মাকামে আবু আবা জায়গা যখন পৌঁছালো, আমার নবী বলছে, বলে মা গো, ওগো মা জননী, আমার আব্বা জানের কবরখানা আবার জিয়ারত করব। জোরে বলেন, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করব। বেরাদুল ইসলাম মাদার সামানিক রাব, এ সোনা মানিকেরও এক পা দুপা করে বাবাজি আমার নবী মুস্তাফা তিনি আব্বার কবরের কাছে এগিয়ে যায়। এগিয়ে যাওয়ার পর আল্লাহ পাক আল্লাহ তাআলা মালাকুল মাউতকে বলে, গো মালাকুল মাউত, জলদি করে যাও, হযরতে মা আমিনার জানটা কবুজ করে নাও, কবুজ করে নাও। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলার পর মালাকুল মউত বলতে চাল্লা গো, ইনি তো আখেরি জামানার নবীর মা, এখন যদি এনার ইন্তিকাল হয়ে যায় আমার নবী তো বড় এতিম হয়ে যাবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নি আলামু মা লা তালামুন, ও ফেরেশতা, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। বাবাজি মুসলমান ভাইরাও, মালাকুল মাউত এসে বাবা হযরতে মা আমিনার জানটা বাবা কবজ করে নিল। বাবা কবজ করে নেওয়ার পর হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা চির বিদায় নিল। এদিকে আমার নবী মুস্তাফা তিনি আব্বার কবরখানা জিয়ারত করতেছে। বাবা কবর জিয়ারত শেষ করার পর তিনার মা চেহারা দিকে তাকাচ্ছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, আবার মা চেহারা দেখতে এত সুন্দর লাগতে, এত সুন্দর লাগে, আল্লাহ গো আমার মা অনেকখানি হাঁটাহাঁটি করেছে, একটু আরাম বিশ্রাম করক। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও আমার নবীজি তিনার মার চেহারার দিকে বাবা জানো তাকায়া তাকায়া জানো মুচকি মুচকি হাসতেছে। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, ও যুবকেরা, তোমাদেরকে বলি, আমার নবীজি বলেছে, কোন সন্তান যদি সকাল বেলাতে উঠে মার চেহারার দিকে তাকায়, একটা মকবুল হজের সব নেকি পাওয়া যায়। আর এখনকার যুবক সকাল হলেই বাবাজি mobile, Facebook, WhatsApp, Messenger, Instagram, আর কত কি কি আছে বাবা, সব নিয়ে আপনার সকালবেলাতে কোনে দেয়। কোনো ছেলে মার চেহারা দেখে না, কোনো ছেলে বাবার চেহারা দেখে না। ও যুবকেরা রে, একবার মার চেহারা দেখে তুমি তাকাবা মহব্বতের সহিতে। আমার আল্লাহ বলতেছে, ওই বান্দাকে আমি মরার পরে জাহান্নামে দেব না। ও বলতেছে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোর হবে না? আমার সদস্যতে বলেন লাও, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়ালি নবী কত দূরে লোহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো।